হাই, আমি রঞ্জিতা।
এবং আমি দেবাশিস।
আমাদের চ্যানেল Local Canvas আপনাদেরকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি flower valley of Bengal ক্ষীরাইয়ে। এটি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত এবং এটি হলো পশ্চিমবঙ্গের সর্বোত্তম ফুল উৎপাদক অঞ্চল। আমরা হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর লোকাল ধরেই চলে এসেছিলাম ক্ষীরাই স্টেশনে। নেমে দেখি রীতিমতো হাজারে হাজারে মানুষের জনসমাগম ঘটেছে এই শীতের আমেজে। এবার বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা ক্ষীরাই আসতে চলেছেন, আপনারা হাওড়া স্টেশন থেকে বালিচক লোকাল অথবা খড়গপুর লোকাল অথবা মেদিনীপুর লোকাল ধরে ক্ষীরাই স্টেশনে নেমে যেতে পারেন, অথবা আপনারা পাঁশকুড়া লোকাল ধরে পাঁশকুড়ায় নেমেও অটো পথে ক্ষীরাই যেতে পারেন।
ক্ষীরাই স্টেশনে নেমে স্টেশনের ধার বরাবর নিচের দিকে নেমেই দেখি কয়েকটা মারুতি অমনি দাঁড়িয়ে। তাতেই আমরা মাথাপিছু কুড়ি টাকা করে দিয়ে চেপে বসলাম এবং মিনিট দশেকের মধ্যেই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
রাস্তার দুপাশ ফুলের দোকান দ্বারা যেন সজ্জিত। প্রত্যেক দোকানই বিভিন্ন দামের রং বেরঙের ফুলের হেয়ার ব্যান্ড করে রেখেছে এবং যেগুলো বিকাচ্ছেও দেদার।
এই হেয়ার ব্যান্ড কত? গোলাপ কত? হ্যাঁ কত? হ্যাঁ আর এই দিকেরটা, এই হলুদ টলুদ মেশানোটা, এই হলুদ, হ্যাঁ কুড়ি তো।
এটা আমরা কুড়ি টাকাতে পারচেজ করলাম, তো এটা এখন ওরা পরিয়ে দেবে। ফুল দিয়ে দাও না। আর একটু উপরে, আর একটু উপরে।
আর একটু উঁচুতে দাও। হ্যাঁ, আর চুলের তলা দিয়ে দিয়ে দাও। হ্যাঁ।
তাই দেখে আমিও একটি কুড়ি টাকা দিয়ে গোলাপের হেয়ার ব্যান্ড কিনে ফুলন দেবী সেজে এগিয়ে চললাম।
কাকা একটি সুন্দর মালা তৈরি করে আমাদের দিয়ে ফটো তোলালেন। এখানে গোলাপ গাছও বিকোচ্ছে বেশ কম দামে। মেলা মানেই ফুড স্টল, আর এখানেও তার কোনো পার্থক্য নেই। এখানে অনেক ফুড স্টল বসেছে, যেখানে আপনি ফাস্ট ফুড থেকে ভাত, বিরিয়ানি সবই পাচ্ছেন। সঙ্গে বাঙালির উপরি পাওনা কিছু ফুচকারও স্টল।
ক্ষীরাই ফুলের উপত্যকা পশ্চিমবঙ্গের পাঁশকুড়া অঞ্চলের ক্ষীরাই রেল স্টেশনের কাছে কংসাবতী নদীর তীরের একটি বিস্তীর্ণ অঞ্চল। এটি ডোকান্টা গ্রামের অন্তর্গত। ফুলই এখানকার মানুষের প্রধান অর্থকারী ফসল।
এখানে আপনি প্রায় অনেক ধরনেরই ফুলের দেখা পাবেন, যেমন সর্ষে ডালিয়া, মোরগঝুটি, চন্দ্রমল্লিকা, গাঁদা, গ্লডিওলাস, গ্যাজেনিয়া, পিটুনিয়া ইত্যাদি। এখান থেকে বিভিন্ন ধরনের ফুল রেলপথে সারা ভারতের অসংখ্য বাজারে ছড়িয়ে পড়ে।
ফুল গাছের পাশাপাশি এই ক্ষীরাইয়ের সবজি চাষও খুব জনপ্রিয়। এখানকার চাষিরা ফুলের ক্ষেতের পাশাপাশি বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকালি, মূলো, আলু সমস্ত কিছু চাষ করেছেন।
এখানে অসংখ্য নাম না জানা ফুলের সন্ধান পাবেন, যাতে করে আপনি ফুলপ্রেমী না হলেও হয়তো এই ফ্লাওয়ার ভ্যালির প্রেমে পড়তে বাধ্য হবেন।
এখানে বাগানের মাঝে মাঝেও ফুলের কিছু দোকান বসেছে, যেখান থেকে চাইলেই আপনি ফুলের পাশাপাশি অনেক কম দামে চারা গাছ এবং ফ্রেশ সবজি সংগ্রহ করতে পারেন।
তো ফাইনালি আমাদের ফ্লাওয়ার ভ্যালির জার্নি কমপ্লিট। আমরা এখন বাড়ির পথে রিটার্ন যাব। তার আগে আপনাদের পড়ন্ত বিকেলের এই একটা ভিউ, পুরো ফ্লাওয়ার ভ্যালির ভিউটা আপনাদের একবার দেখানোর চেষ্টা করব।
পড়ন্ত বিকেলে আমরা ফুলের
তো দেখুন।
এখানে ঘুরতে আসার সঠিক সময় হলো মিডিল অফ জানুয়ারি, নয়তো আপনারা সব গাছে ফুল নাও দেখতে পারেন। তাহলে বন্ধুরা, কাজের ফাঁকে একদিন ঘুরেই আসুন না ফ্লাওয়ার ভ্যালি অফ বেঙ্গল। কিছুটা ভালো সময়ও কাটবে আর একটা স্মরণীয় ভ্রমণ হয়ে থাকবে, তার গ্যারান্টি রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন এবং আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বড় করে তুলতে সাহায্য করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।